আসসালামু আলাইকুম সবাইকে, সুলতানা ব্লগ অ্যান্ড কুক চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি।
আজকে
আমার ডাইনিং রুমটা একটু নতুনভাবে সাজাবো, এ কারণে আমি পুরনো যে শোকেসটা আছে সেটা একটু নতুনভাবে রং করব আমি নিজেই। তো আমার শোকেসটা ছিল ফ্রিজের অপর পাশে, মানে ফ্রিজটা ঢুকতে গেলে প্রথমে ফ্রিজ ছিল, তারপর শোকেস ছিল। তো আমি যেটা করলাম যে শোকেসটা সামনে নিয়ে এসেছি, ফ্রিজটা আমি পেছনে দিয়েছি যাতে ঢুকতেই শোকেসটা চোখে পড়ে, তো শোকেসের জিনিসগুলো দেখতে ভালো লাগবে। তো আমি শোকেসটা ছিল আমার সেগুন কাঠের, যেহেতু এটা বার্নিশ কালারই ছিল, এটা বেশ পুরনো, বছর আগে কেনা এই শোকেসটি।
এগারো বছর
তো আজকে আমি প্রথমবার নিজে রং করে নিচ্ছি। এখানে আমি এনামেল পেইন্ট করে নিয়েছি। আমার বাইরের সাইডটা প্রায় দুই থেকে তিনবার আমি রং করেছি, আর ভেতরের সাইডটা জাস্ট আমি একবার প্রলেপ দিয়েছি, বেশি একটা দিইনি। আর শোকেসের সবগুলো জিনিস বের করে ভালো করে আমি একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি, এ কারণে দেখা যাচ্ছে সবগুলো একদমই চকচকা হয়ে গিয়েছে। শোকেসের জিনিসগুলো দেখা যায় সবসময় তো আর ওইভাবে বের করা হয় না, একদম কম করে হলেও তিন থেকে চার মাস পরে পুরো শোকেসের জিনিসগুলো সব বের করে ভালো করে মুছে আবার যখন ঢুকানো হয় অনেক বেশি সুন্দর লাগে। আর শোকেসের গ্লাসগুলো যদি গ্লাস ক্লিনার দিয়ে সবসময় ক্লিন রাখা হয় তাহলে একেবারে ছকছকা। তো আমার এই শোকেসটা আমি একদমই হোয়াইট কালার করে নিয়েছি। আসলে হোয়াইট জিনিসটা ঘরে সৌন্দর্য বাড়ায়, আর ইদানিং হোয়াইট কালারটা অনেক বেশি ভালো লাগছে, এ কারণে হোয়াইট কালারই করে নিয়েছি। যেহেতু এর আগে আমি আমার ড্রয়িং রুমের শোকেসটাও হোয়াইট কালার করে নিয়েছিলাম। তো মেইনলি দেখা যাচ্ছে আমি ড্রয়িং রুমে যে শোকেসটা রেখেছি ওখানে কাপ, প্লেট বা মানে বাটি বা নাস্তার আইটেমগুলো দেওয়ার জন্য যে টাইপের জিনিসগুলো প্রয়োজন সেগুলো রেখেছি। আর এই শোকেসের নিচ থাকে আমি অনেকগুলো খেলনা রেখেছি। আসলে খেলনা ঘরে ছড়াই ছিটাই আছে, যেগুলো একদম খেলা না সেগুলো আমি ভেতরে ঢুকিয়ে দিয়ে রেখেছি। এর মধ্যে যেগুলো একদমই অনেক বেশি ভাঙা সেগুলো কিন্তু অলরেডি সেল করে ফেলেছি, কারণ ঘরে অনেক বেশি একদমই গ্যাদারিং হয়ে থাকে বাচ্চাদের খেলনাগুলো, তো ওরা তো বোঝে না, দেখা যায় অনেকগুলো বেশি ভেঙে ফেলে, সেগুলো একদম বিক্রি করে ফেলেছিলাম। আর যেগুলো একটু ভালো মানের মোটামুটি সেগুলো একটু স্মৃতিস্বরূপ থেকে যাক, বাচ্চারা বড় হলে দেখবে। তো আমার কাছে কিন্তু দুইটা শোকেসই এখন অনেক বেশি ভালো লাগছে। আর এদিকে গ্লাস ক্লিনার দিয়ে আমি টেবিলটাও একটু ক্লিন করে নিচ্ছি, যেহেতু এখানে সব জিনিস ছিল। আসলে ঘর সাজানো দেখা যায় মানুষের সাংসারিক জীবনে সাজানো গোছানো এগুলো শেষ হবে না, আমাদের আজীবন চলতেই থাকবে। যতই জীবন যাবে দেখা যাবে আমাদের সময়ের সাথে সাথে রুচির পরিবর্তন হবে, সৌন্দর্যের পরিবর্তন হবে। তো আমরা নতুন নতুনভাবে সব কিছু সাজানোর চেষ্টা করব। নিজের সাধ্য মতো ঘরটাকে সাজাতে সবাই অনেক পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম না। আর হ্যাঁ, আমি শুধু যে ঘর সাজাতে পছন্দ করি তা কিন্তু না, আমি নিজেকে সাজাতেও কিন্তু অনেক বেশি পছন্দ করি। একটা কথা আছে যে নিজে পরিপাটি থাকলে, নিজেকে নিজে দেখলে যখন প্রশান্তি পাবেন তখন সবাই আপনাকে দেখেই প্রশান্তি পাবে, বিষয়টা হচ্ছে এমন। তো আমি আমাকে দেখে শান্তি পাই, সেটাই হচ্ছে আমার কাছে মুখ্য বিষয়। আমি সবসময় চেষ্টা করি স্কিনের জন্য, চুলের জন্য ভালো মানের হার্বাল জিনিসগুলো ইউজ করতে। তো চুলের জন্য আমি যে জিনিসটা নিয়েছি এখন দেখলাম বেশ ভালো রিভিউ। আসলে অনলাইন জগতে আমরা ইদানিং আমাদের জীবনটাকে সহজ করার জন্য অনলাইনে কেনাকাটাটাকে বেছে নিই। সেটা যদি হয় একদমই ভেজাল মুক্ত তাহলে তার কোনো কথাই নেই। এখানে উজমা হেয়ার অয়েল, এই তেলটা কিন্তু অনেক বেশি ভালো। এটা হচ্ছে একটা অর্গানিক তেল। তো ওনাদের পেজ আছে, ওনাদের এই তেলটা কিন্তু ওনারা যে শুধু পেজে সেল করে তা না, বরং ওনারা অফলাইনেই বেশি সেল করে। ওনাদের দোকান আছে, শোরুম আছে। তো এখন কিন্তু ওনারা অনলাইনেও সেল দিচ্ছে। ওনাদের এই তেলটা কিন্তু হার্বাল হওয়াতে এটা বাচ্চা, বড়রা, দেখা যায় কি ছেলেরা, মেয়েরা সবাই ইউজ করতে পারে। আমাদের ব্যস্ত জীবনে আসলে সবার জন্য আলাদা আলাদাভাবে তেল ইউজ করা বা প্রোডাক্ট ইউজ করা আসলে নিত্য নিত্য মানে নিত্যদিনের আসলে সম্ভব হয়ে ওঠে না। সবার জন্য যদি একটা মাত্র প্রোডাক্ট ইউজ করা যায় তাহলে তো অনেক ঝামেলা মুক্ত। তো আমি এই জন্য নিশ্চিন্তভাবে এই জিনিসটা নিয়েছি নিয়েছি আর কি, উজমা হেয়ার অয়েল। এটা কিন্তু খুবই ভালো। এখানে চল্লিশটারও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই হেয়ার অয়েলটা কিন্তু অনেক বেশি ভালো। তো এই তেলটা সপ্তাহে দুই থেকে তিনবার ইউজ করি আর কি। এর সাথে কিন্তু একটা প্যাকও নিয়েছে, প্যাকটাও কিন্তু ওনাদের নিজস্ব তৈরি, খুবই ভালো মানের। সপ্তাহে একবার দিলে ভালো, আর সবচেয়ে বেশি ভালো হয় সপ্তাহে দুইবার ইউজ করলে। তো আমি দেখা যায় কি আমার চুলের প্রতি অনেক বেশি সচেতন, চেষ্টা করি হার্বাল জিনিসগুলো সবসময় ইউজ করতে। আলহামদুলিল্লাহ আমার চুল ন্যাচারালি অনেক বেশি সুন্দর, তো সেই সৌন্দর্য ধরে রাখার জন্য আমি চেষ্টা করি যে ন্যাচারাল প্রোডাক্টগুলো ইউজ করতে। আমার যারা ভিউয়াররা আছেন, আমি আশা করছি আপনারাও উজমা হেয়ার অয়েলটা ইউজ করবেন। অনেকে কিন্তু জানতে চান যে আপু হেয়ারের জন্য কোন জিনিসটা ইউজ করব, কোনটা বেশি ভালো হবে, অনেক বেশি হেয়ার ফল হচ্ছে। আপনাদের জন্য আমি সাজেস্ট করব উজমা হেয়ার অয়েলটা নিতে পারেন, সেই সাথে হচ্ছে ওনাদের যে হেয়ার প্যাকটা আছে সেটাও নিয়ে নেবেন। আজকের এই ছোট্ট ব্লগটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগ লাগছে। নেক্সট ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।